শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি বেসরকারিভাবে দেশব্যাপী সুনাম অর্জন করছে। শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষার কর্মকাণ্ড আমার কাছে অতীব প্রশংসনীয়।
I participate in Shohid Liaquat Smriti Merit Scholarship this year and I'm very happy to clear this scholarship exam.
শহীদ লিয়াকত স্মৃতি সংসদের বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে।
শুধুমাত্র ক্লাসে একাডেমিক্যালি উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে একজন মানুষ যে মানুষ হবে তা নয়। আমরা দেখি সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরও এদেশে বেনজিরের মতো অসংখ্য দুর্নীতিবাজ তৈরি হয়েছে।
৭ জুলাই রবিবার হাটহাজারী নজুমিয়াহাটে একটি কমিউনিটি সেন্টারে এই সংবর্ধনা ও বৃত্তি প্রদানের আয়োজন করা হয়। তানভীর কুতুবীর সঞ্চালনায় ও শহীদ লিয়াকত স্মৃতি সংসদের সমন্বয়ক আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ ইউনুস গনি চৌধুরী।
পড়ালেখা অবশ্যই করতে হবে, পড়ালেখা করলে উচ্চশিখরে যাওয়া যায়। এখন সবচাইতে দুঃখ লাগে, স্কুল বাদ দিয়ে, কলেজ বাদ দিয়ে ওই কোচিং সেন্টারে যাওয়া হয়। যে কোচিং সেন্টারগুলো যারা পড়ায়, কোচিং সেন্টারে যারা শিক্ষা দেয়, তাদের যদি যোগ্যতা থাকে, তারা নিশ্চয়ই স্কুলের টিচার হতো, মাদ্রাসার টিচার হতো, অথবা কোনো কলেজের প্রফেসর হতো। কিন্তু আমাদের এক শ্রেণীর অভিভাবক ছেলে মেয়ে ক্লাসে যায় না, ছেলে মেয়েকে কোচিং এ পাঠায়, ক্লাসে না পাঠিয়ে। প্রাইভেট ক্লিনিকের ট্রিটমেন্টের চেয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজের পরিবেশ একটু খারাপ হলেও ট্রিটমেন্ট কিন্তু অনেক ভালো। ওখানে যে প্রফেসরগুলো দেখে, সেই প্রফেসরগুলোকে প্রাইভেট মেডিকেলে আপনি তিনবার কল করেও আনতে পারবেন না। কিন্তু তারপরও চিটাগং মেডিকেলকে বাদ দিয়ে আমাদের মানুষ দাঁড় করে ছুটে যায় কোথায়? প্রাইভেট ক্লিনিকে। একই অবস্থা কোথায়? স্কুলে না পাঠিয়ে পাঠানো হয় কোচিং সেন্টারে, কলেজে না গিয়ে যাওয়া হয় কোচিং সেন্টারে। আমি এই কারণে বলছি, আমি মাদ্রাসা, স্কুল, কলেজ এগুলোর সাথে সরাসরি জড়িত।
বিশেষ অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার আশরাফ উদ্দিন জীবন, সাজেদা বেগম।
একটা জাতিকে ধ্বংস করতে হলে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। আবার একটা জাতিকে যদি শক্তিশালী করতে হয়, তাহলেও শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। আজকের এই মহতী উদ্যোগ আমি মনে করি আমাদের এখানে ছাত্রছাত্রীবৃন্দ যারা আসছে, যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছ, তোমাদেরকে গড়ে তোলার জন্য এই মহতী উদ্যোগ নিয়েছে। তোমাদের মধ্য থেকেই গড়ে উঠবে দেশ গড়ার কারিগর, দেশ গড়ার অগ্রনায়ক।
পরীক্ষা দেওয়ার জন্যই পড়ালেখা করি, শেখার জন্য না, আমার যা মনে হয়। বাট আমাদের টাইম আমরা যখন পড়ালেখা করতাম, তারা দেখা চাইতো পরীক্ষায় কি আসতো সেটা ম্যাটার করে না, আমরা সব বিষয় নিয়ে পড়ালেখা করতাম। সো আপনারাও সেদিকে লক্ষ্য রাখবেন। পরিবারের সদস্যবৃন্দ, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে পড়ালেখার বাইরেও, পাঠ্য বইয়ের বাইরেও কীভাবে পড়ালেখাগুলো করানো যায়, এখন বিভিন্ন বইগুলো আপনারা অনলাইনে পেতে পারেন, লাইব্রেরি থেকে কিনতে পারেন, এসব বইগুলো পড়াবেন, জ্ঞানের বৃদ্ধি হয়, যাতে বিকাশ যাতে বেড়ে যায়।
শিকারপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল খালেক, এভারেস্ট ও লোৎসে পর্বতজয়ী ডাক্তার বাবর আলী। প্রধান বক্তা ছিলেন শহীদ লিয়াকত স্মৃতি সংসদের যুগ্ম সচিব হাফেজ মোহাম্মদ মুনির উদ্দিন। উক্ত অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন শহীদ লিয়াকত স্মৃতি সংসদের প্রধান উপদেষ্টা অধ্যক্ষ মাওলানা এস.এম ফরিদ উদ্দিন।
এই বৃত্তি আপনার ছেলে পায়নি, এই বৃত্তি পেয়েছেন আপনি মা হিসাবে, বাবা হিসাবে। আপনারা যত্ন নিয়েছেন বলেই তারা বৃত্তি পেতে সক্ষম হয়েছে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, ছেলেদেরকে শিক্ষিত করবেন, এটাই শেষ কথা নয়। ছেলেদেরকে আদর্শ মানুষ বানাবেন, ন্যায় পরায়ণতা শিখাবেন, আদর্শ চরিত্র গঠনে যত্ন দেবেন, এটাই আপনার জীবনের বড় সফলতা।